মিনিট কথা বলবো।
কি কি বিষয়, প্রশ্ন কি?
দলটা কেমন রয়েছে?
আমি তো দল জানি না কি দিছে,
আচ্ছা আচ্ছা, তাহলে হলো সম্ভাবনা কেমন দেখেন, যেহেতু shakib রিয়াদ অনেকে আছে
বললাম দেখা যাক, যেমন খেলবে সেরকম রেজাল্ট, এছাড়া তো আর বলার কিছু নাই,
ওইখানে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে কেমন কন্ডিশন হতে পারে এই bangladesh এর জন্য?
কোনো আইডিয়া নাই।
ভাই shakib রিয়াদের কাছে এক্সপেকটেশন কি আছে?
ভালো খেলুক এটাই।
ভাই, অলরাউন্ডার কি কম হয়ে গেল আমাদের এবার?
টিম দেখিনি না, জানি না কারা।
একদমই দেখেননি।
ভাই, বিশ্বকাপে কেমন করতে পারে আপনার কি মনে হয়?
না, অবশ্যই এক্সপেক্ট করছি ভালো করবে ইনশাল্লাহ, বাকিটা দেখা যাক কেমন খেলে।
ভাই, লিটন এবং দেখতেছি যে শান্ত একটু অফ ফর্মে, ওরা জিম্বাবুয়ে সিরিজে একটু অফ ফর্ম।
পুরো টিম দেখিনি, কি কেমন অবস্থা আছে তাও জানি না, আমি দেখিনি খেলা,
পেস এবং স্পিনারের কথা হচ্ছে, আপনার কি মনে হয় স্পিনার?
আমি টিম দেখি নাই সত্যি কথা।
আচ্ছা, আসলে
কন্ডিশন ওইখানে দেখি নাই তো, কন্ডিশন না দেখলে কেমন বলবো চ্যালেঞ্জিং।
আইপিএল তো দেখেন নাকি ভাই? আইপিএল আমেরিকা কেমন দল?
না না, তাও জানি না আমেরিকা আমি কেমন দল আমি কেমনে বলবো,
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
bangladesh এর গ্রুপটা কেমন আপনার কাছে?
তাও জানি না কারা আছে গ্রুপে।
দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, কিছু তো বললাম।
আর তাহলে দক্ষিণ আফ্রিকা আর শ্রীলঙ্কার সাথে তো জেতা উচিত। দক্ষিণ আফ্রিকার সাথে তো সিরিজ জিতে এসেছে একবার, যদিও ওয়ানডে। এখন দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কার সাথে মনে হয় যে কোনো একটা জিততেই হবে। আশা করি ইনশাল্লাহ ভালো করবে একটা।
ছোট দলগুলোর কাছে হেরেছে, যেমন নেদারল্যান্ডস।
এখন ওইদের সাথেও যদি আপনি হারার চিন্তা করেন তাহলে তো কঠিন হবে কাজটা। অবশ্যই আমি চিন্তা করছি এই দুইটার একটা থেকে জিতে ওগুলোকে হারিয়ে, আর why not যে দক্ষিণ আফ্রিকা দুইটাকেই চিন্তা করা যায় হারাইতে পারবে না।
shakib সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে, shakib কে নিয়ে কি বলবেন? এবং রিয়াদ একটা মতো
shakib কে নিয়ে আলাদা করে তো বলার কিছু নাই, সবসময় বেস্ট পারফর্মার, বেস্ট পারফরমেন্স সবাই আশা করবো ওর কাছ থেকে, এটাই
রিয়াদের ফিরে আসা
তো খেলতেছেই, ফিরে আসার কি আছে
মানে গত ছয় মাসে যেভাবে নতুন করে নিজেকে চেনা,
নতুন করে। রিয়াদ এরকমই খেলতো,
আসলে আমাদেরকে পেস বোলিং কোচটা কোচটাকে আরেকটু মনে হয় তারকা বান্ধব হলে ভালো হতো।
আমি তো চিনি না ভাই, সিরিয়াসলি চিনি না, সিরিয়াসলি চিনি না,
ডোনাল্ড ডোনাল্ডের কাছ থেকে আপনার কাছে মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ছিল?
আইডিয়া নাই। কারণ কিভাবে বলবো, এখন মানুষ বলবে হয়তো ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। এখন আমি তো দেখিনি কাছ থেকে,
ভাই,
bangladesh এর গ্রুপে কে আছে এটা আপনি জানেন না, এটা বিশ্বাস করবেন।
আমি দেখিনি, তাহলে না জানারই তো কথা।
ভাই কত দূর যাওয়ার ভাইয়া?
আপনি একদম ডিটাচ খেলা থেকে,
অফকোর্স আমরা তো, আমি মাঠে নিচে যতটুকু খেলছি প্রিমিয়ার লিগ, এর বাইরে তোর খেলা দেখি নাই।
কোনো কারণে মন খারাপ ক্রিকেটের?
না, কেন না, নিজেই খেলতেছি এখনো, মন খারাপ হবে কেন?
ভাইয়া কি bangladesh এর কতটুকু
কাউকে শুভ কাউকে শুভকামনা জানিয়েছেন যারা
ফলো করা হয় না অন্যান্য কাজ কর্মব্যস্ততায়।
আমেরিকায় যাবেন?
আমেরিকা গেছে?
আমার মনে হয় আমি, আমার তো আমার পেজ থেকে আমি যতটুকু দল যেদিন যায় পনেরো তারিখের মধ্যে অভিনন্দন জানিয়েছি, শুভকামনা, সরি শুভকামনা জানিয়েছি।
এমনি পার্সোনালি কাউকে পার্সোনালি কাউকে জানিয়েছেন কিছু?
না না না,
ভাইয়া bangladesh বিশ্বকাপে কি ভাই কতটুকু প্রত্যাশা করছেন bangladesh বিশ্বকাপে কত দূর যেতে পারে?
দলে কাটা গেছে আমি জানি না তো আমি। হ্যাঁ
bangladesh বিশ্বকাপে কত দূর যেতে পারে?
শেষ।
দল
বিশ্বকাপে কত দূর যেতে পারে?
বিশ্বকাপে কত দূর যেতে পারে বাংলাদেশ?
ভাই কতদূর যেতে পারে বলতে পারবো না, তবে অবশ্যই ভালো কিছু করুক এটাই আশা করছি। আমি শিওর আপনারাও সেটা আশা করছেন।
যদি যদি মিলে যায় তাহলে কি হতে পারে? আপনি তো আপনি তো অনেক সময় বলতেন যে যদি এটা হয়, যদি এটা হয় তাহলে।
কোন যদি আমি আপনি জোর করে যদি বলাইতে পারবেন না, আমি এখনো জানি না কার দলে কি অবস্থা।
আপনি কোয়ার্টার ফাইনালে টিমকে নিয়েছেন মাশরাফি ভাই, মাশরাফি ভাই আপনি কোয়ার্টার ফাইনালে টিমকে নিয়েছেন, আপনি তো টিম সম্পর্কে খুবই ভালো জানেন।
ভাই আমি তো আমি অবশ্যই চাইবো বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে আসুক, বাট রিয়েলিস্টিকলি ভাবতে হবে কেমন খেলছে ওখানে, উইকেট কেমন, কন্ডিশন কেমন, দল কেমন ফর্মে আছে, প্লেয়াররা কেমন খেলছে, সবকিছু মিলে হয়তোবা প্রথম রাউন্ড যদি প্রথম রাউন্ড পার করে তারপর মানে সুপার এইট হবে, তো প্রথম রাউন্ড পার করতে পারলে তখন একটা আইডিয়া হবে।
সুপার এইট, জি জি।
তো আগাম তো কিছু বলা যাচ্ছে না, আগাম কিছু বলা যায় না, দেখি নাই।
শান্তর ক্যাপ্টেন্সিটা কেমন দেখছেন?